নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওকে লাইক করুন আর শেয়ার করুন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে দয়া করে ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। 2002 সালের একটা 2 টাকার কমেমোরেটিভ কয়েনের বিষয়ে বিস্তারিত ইনফরমেশান দেব। সন্ত তুকারাম 2 টাকার এই কয়েনটি আরবিআই 2002 সালে রিলিজ করে এবং ইন্ডিয়ার 4টি মিন্ট থেকে এই কয়েনটি মিন্টেজ হয়েছিল এবং এই কয়েনের যে ওজন তা হলো 6 গ্রাম 26 মিলিমিটার, 11 সাইডেড কয়েন এটি। এই কয়েনের যে দাম কয়েনেজ বইতে দেওয়া আছে, অবশ্যই আমি সেই দাম আপনাদের সামনে তুলে ধরব এবং এই কয়েনের আরও কিছু বিষয় আমি আপনাদের জানাবো। আপনারা পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন উইদাউট স্কিপ করে। তার আগে আমার একটি অনুরোধ আপনাদের কাছে, অনেক চিটার এই মুহূর্তে মার্কেটে নেমে পড়েছে, যারা কয়েন বা নোটের বিষয়ে এত কিছু জানে না, হয়তো তাদের কাছে কিছু কয়েন বা নোট মার্কেটের লেনদেনের মাধ্যমে এসে গেছে, ইউটিউবে নানা রকম ভিডিও দেখে তারা হয়তো ভাবেন এই কয়েনগুলো অনেক বেশি দামে আমরা বিক্রি করতে পারবো, বা অন্যান্য যেসব সাইটগুলো আছে ইন্টারনেটে, যেমন ফেসবুক আছে, অনেক মার্কেটিং সাইট আছে, সেই সব সাইটে এইসব সাধারণ কয়েনের যেসব দাম দেওয়া হয় লাখ টাকা, 10 লাখ টাকা, 20 লাখ, 50 লাখ, 1 কোটি টাকা, এগুলো বন্ধু ঠিক নয়, সম্পূর্ণ ফেক নিউজ। তাই বন্ধু কখনোই এই ধরনের অসাধু ব্যক্তিদের লোভনীয় সব বিজ্ঞাপন দেখে উৎসাহিত হয়ে নিজের পকেটের পয়সা চিটারদের হাতে তুলে দেবেন না। এটা আমার বিশেষ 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 অনুরোধ আপনাদের কাছে। কয়েনেজ বইতে সন্ত তুকারামের কয়েনের যে দাম দেওয়া আছে আমি সেটি আপনাদের সামনে এখন তুলে ধরছি। সন্ত তুকারাম বোম্বে মিন্টের কয়েনের দাম হলো 5 টাকা, 10 টাকা, 15 টাকা এবং 50 টাকা। ক্যালকাটা এবং নয়ডা মিন্টের দাম ঠিক বোম্বে মিন্টের মতো একই, তাই আমি এই দামটি আর দ্বিতীয়বার আপনাদের সামনে বললাম না। আমি এবার আপনাদের স্কেয়ার কয়েন, যেটি হায়দ্রাবাদ মিন্ট, যে কয়েনের দাম অনেক বেশি, সেই হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দাম আপনাদের সামনে তুলে ধরব। সন্ত তুকারাম হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দাম হচ্ছে সর্বনিম্ন 10 টাকা, 15 টাকা, 25 টাকা এবং 75 টাকা প্রতি পিস কয়েন। ইউএনসি কয়েনের দাম সবসময় বেশি হয়, এটা আমি প্রত্যেকটি ভিডিওতে বলি। তাই কয়েনেজ বইতে ইউএনসি কয়েনের যে দাম দেওয়া আছে, বাস্তবে কিন্তু ইউএনসি বা বিইউএনসি কয়েন মার্কেটে এর থেকে অনেক বেশি দামে বিক্রি হয়। কিন্তু তার জন্য আপনাদের নিজেদেরকে উদ্যোগী হতে হবে। সবচেয়ে ভালো প্ল্যাটফর্ম ফেসবুক, সেই ফেসবুকে নিজস্ব একটা অ্যাকাউন্ট করতে হবে এবং কয়েনের ছবি তুলে আমি যে দামগুলো বলি হয়তো তার থেকে একটু কম দাম রেখে আপনারা পোস্ট করে দিন, দেখুন আপনাদের কয়েন কত সহজে সেল হয়ে যাবে। সন্ত তুকারাম কয়েনের যে ইনফরমেশান আমি দিলাম আপনাদের, অবশ্যই এটিকে ফলো করবেন এবং আপনার কয়েন যাতে সঠিকভাবে নিজে হাতে আপনি বিক্রি করতে পারেন তার চেষ্টা সর্বপ্রথম করবেন। তার কারণ আপনাদের কাছে যদি এই কয়েন থাকে আর আপনারা যদি সেই কয়েন মার্কেটে সেলার বা ডিলারদের কাছে বিক্রি করতে যান, তাহলে কিন্তু তারা অনেক কম দামে আপনাদের কাছ থেকে এই কয়েন কিনবে এবং কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেই দাম বা তার থেকে বেশি দামে তারা মার্কেটে বিক্রি করবে। তাই নিজে হাতে বিক্রি করুন এবং একটু বেশি পয়সা আপনারা আয়ের একটা সুযোগ পান, এই আশা আমি সবসময় করি। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।